আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কি অবস্থা, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোর গো? তোরা বাইরের কাছে কি বুঝি আই?
না চাচা, ভাই তো আগে টাকলা আছে, এখন তো চুলমুল উড়ি একেবারে হুড়া করা হয়ে গেছে।
বাইরে হুরে নাক নাক লাগে।
তোরা বেটা ভাই তো বুঝছি, তোরা কথা এন কিল্লে কর। আচ্ছা ধর, এগুন দি তোরা নাস্তা আনি করিস।
ভাই এখন কি দিছেন? 200 টাকা দিয়ে কি নাস্তা পানি করছেন?
আরে বেটা ভাই দেখুন তুই সেগুলো নলে এগুলো হাইতে কিন্তু কো দিয়ে এটা।
দেখছেন নি ভাই কি ব্যবহার করে?
ঠিক তো আছে, তো করে আর কত টিয়া দিতাম?
ভাই 200 টাকা আনলে আন্নে অপমান করছেন, আনে সামসা অপমান করছে, এটা মনে থাকবে।
কিরে বন্ধু, এত 200 টাকা দিল, আরো অপমান করলো। 200 টাকা দিয়ে অঙ্গে নাস্তা করন জানা।
আগে থেরাপিটা দিতাম না।
চল।
টাকলা।
বস কি হলো এটা?